খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজি কর বিতর্কের মাঝেই বড় খবর, বদলি করা হলো টালা থানার ওসিকে। এতদিন অভিজিৎ মণ্ডল ছিলেন এই পদে, এবার নতুন ওসি হলেন মলয় দত্ত। শ্যামপুকুর থানার অতিরিক্ত ওসি ছিলেন মলয়, এইবার থেকে তিনি টালা থানার ওসির দায়িত্ব সামলাবেন। বৃহস্পতিবার গভীর রাতে এই বদলির নির্দেশ দেওয়া হয়। সূত্রের খবর, অভিজিৎ মণ্ডল নিজেই শারীরিক অসুস্থতার জন্য ডিউটি থেকে অব্যাহতি চেয়েছিলেন। টালার থানার সদ্য প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে নিয়ে আরজিকর ঘটনার আবহাওয়ায় বারবার বিতর্ক দানা বেঁধেছে। সর্বশেষ বিতর্ক হয় তার অসুস্থতা নিয়ে। এই আবহে বদলির নির্দেশ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। হাইকোর্টের নির্দেশে আরজিকর মামলার তদন্ত করছে সিবিআই। যেহেতু আরজিকর টালা থানার আওতাধীন, ফলে এই ঘটনার যাবতীয় প্রাথমিক অভিযোগ সেখানেই গিয়েছে। আর প্রথম থেকেই আরজিকর কাণ্ডে পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে। টালা থানার প্রাক্তন ওসিকে তলব করেছিলেন সিবিআই। কেস ডায়েরি সহ তলব করেছিলেন তদন্তকারীরা। এরই মধ্যে গত 4 তারিখ অসুস্থ হয়ে পড়েন অভিজিৎ। বুকে যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হন। তবে হাসপাতালে ভর্তি নিয়েও সে এক নাটকীয়তা চলে। প্রায় 10 ঘন্টা শহরের 8টি হাসপাতালে ঘুরে বেড়ান টালা থানার ওসি। দমদম থেকে সল্টলেক, আলিপুর, দক্ষিণ কলকাতা, এমনকি ইএম বাইপাসের একাধিক হাসপাতালেও যান বলে খবর। তবে তার শরীরে কোনো রকম অস্বাভাবিকতাই ধরা পড়েনি, সবকিছুই নর্মাল। তিনি নাটক করছিলেন। একটি হাসপাতাল তাদের রিপোর্টে লেখে, "Query query panic attack with mild dehydration." Bureau report.